পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল। শাহবাগ না ইনসাফ, শাহবাগ না ইনসাফ, দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। গোলামি না আজাদি, গোলামি না আজাদি।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা।
এই দিল্লির দালালেরা, এই ভারতীয় আধিপত্যবাদের সৈনিকরা, এই আওয়ামী ফ্যাসিবাদের কুত্তারা এসে দেখে যা শাহবাগের কি অবস্থা। আজ পুরো শাহবাগ হাদিময় হয়ে গেছে। আমরা আজকে এখানে বক্তব্য দিতে আসি নাই, বক্তব্য যা দেওয়ার, ইনসাফের কথা যা বলার সব এক ওসমান হাদি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে। আমরা শুধু আমাদের ভাইয়ের রক্তের প্রতিশোধ দিতে এখানে বসছি। আমরা আজকে শুধুমাত্র আমার ভাইয়ের হত্যার বিচার চাইতে আজকে শাহবাগে এখানে অবস্থান করেছি। আমরা শুধু একটাই স্লোগান, আজকে বক্তব্য দিতে আসি না, একটাই স্লোগান আমরা সবাইকে জানিয়ে দিতে চাই, India India safe house of terrorist. India India safe house of terrorist, safe house of terrorist, India India safe house of terrorist, safe house of terrorist, safe house of terrorist.